যখন তুমি নিজের রক্তের মানুষের দ্বারা কষ্ট পাবে, তখন একবার নবী ইউসুফ আলাইহিস সালামের কথা মনে করো, তিনি কিভাবে নিজের ভাইদের দ্বারা প্রতারিত হয়েছিল। যখন তোমার মা বাবা না বুঝেই তোমার বিরুদ্ধাচরণ করে, তখন নবী ইব্রাহিম আলাইহিস সালামের কথা মনে করো, তার বাবা তাকে আগুনে নিক্ষেপ করায় ভূমিকা রেখেছিল। যখন তুমি সমস্যা থেকে পরিত্রাণের জন্য কোনো পথ পাবে না, তখন নবী ইউনুস আলাইহিস সালামের কথা মনে করো, তিনি কতটা সময় তিমি মাছের পেটে আটকা পড়েছিল। যখন তোমার নামে কেউ মিথ্যা অপবাদ ছড়িয়ে দেবে, তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা মনে করো, তার নামে পুরো শহর জুড়ে কুৎসা রটানো হয়েছিল। যখন তুমি অসুস্থ ব্যথা যন্ত্রণায় কাতরাতে থাকো, তখন নবী আইয়ুব আলাইহিস সালামের কথা ভাবো, তিনি এক ভয়ঙ্কর ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়ে তোমার চেয়েও বেশি কষ্ট পেয়েছিল। যখন তুমি দ্বীনের কোনো বিধান নিয়ে যুক্তি খুঁজে পাবে না, তখন নবী নূহ আলাইহিস সালামের কথা ভাবো, তিনি কোনো প্রশ্ন ছাড়াই মরুভূমিতে নৌকা তৈরি করেছিল। যখন তুমি আত্মীয় স্বজন, পরিবার, বন্ধুদের কাছে হাসির পাত্রে পরিণত হও, তখন একবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা স্মরণ করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যা আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন অবশ্যই আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করবেন। যার পরীক্ষা যত বড় হবে তার পুরস্কারটাও তত বেশি বড় হবে। অতএব বিপদ মুসিবতে ধৈর্য হারা না হয়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল করুন, আল্লাহর উপরে ভরসা করুন, ধৈর্য।